আমরা তো বন্ধুরা আমরা চলে এসেছি একবারে দেখুন সমুদ্রে। সবাই চলে কেমন লাগছে বলো দীঘাতে এসে, তোমার কেমন লাগছে?
প্রচুর প্রচুর ভালো, সুন্দর।
প্রচুর আনন্দ পাচ্ছ? বাহ। আর কিছু কিছু শর্ট, কিছু কিছু ব্লগ করছি আপনাদের জন্য। আর এই দাদা এত সুন্দর ছবি তুলে, কি বলবো, কিছু কিছু ছবি এত সুন্দরভাবে আমাদের তুলে দিল। এখনো ওনার উনি ছবি তুলেন, আমি রিকোয়েস্ট করেছিলাম একটু আমাদের ছবি তুলে দেখাও কেমন হয় দেখি, তো খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিল। এবং আমরা কিছু রিলসও করে দিয়েছি, আমি এফবি মানে ফেসবুকে দিয়েছি। তো যাই হোক, খুব ভালো লাগছে। জলটা আমরা যখন এসেছিলাম অনেক দূরে জল ছিল, এখন জল চলে এসেছে। আর এ দাদা আমাদের কয়েকটা রিলস করে দিয়েছে, কিছু ছবি তুলে দিয়েছে, খুব ভালো লাগলো দাদার ছবি। তো দাদার কাছ থেকে ছবি আমরা করব। তো এবারে ফোন টোন আমরা রেখে তারপরে যখন নামবো তখন করব। আর ঢেউটা কেমন এসছে আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি, দেখুন এই ঢেউটা দেখো, এখান থেকে ঢেউটা ফুলছে দেখো, ফুলছে দেখো, ফুলছে দেখো, ফুলছে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ফুলে উঠেছে দেখো, ফুলে উঠেছে দেখো। হ্যাঁ
প্রথম পর্বে আপনারা দেখেছিলেন আমরা দীঘায় এসেছি। তো আমরা আজকের তারিখটা হলো বাইশে জুলাই, তো মঙ্গলবার। আমরা সকালবেলায় এসেছি দীঘাতে। দীঘাতে এসে খাওয়া দাওয়া করে আমরা এসেছি এখন দীঘার সমুদ্রে স্নান করতে। তো অনেকক্ষণ আগেই এসেছি, কিন্তু কিছু শর্ট ভিডিও আপনাদের জন্য করেছি, আমরা পরপর সেগুলো দেখেছেন। তো বড় ভিডিওগুলো এডিট করে দিতে একটু দেরি হয়ে যাচ্ছে আপনাদের সাথে। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা এখন দীঘার সমুদ্র সৈকতে খুব আনন্দ করছি, সবাই মিলে এনজয় করছি।
তো বন্ধুরা, তো কেমন লাগছে আপনাদেরকেও, কেমন লাগলো ভিডিওটা একটু বলবেন। দেখতে পাচ্ছেন একটু ছোট করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীঘাতে সব সময় ঘুরতে ভালো লাগে, অসাধারণ পরিবেশ। দীঘার এখন রূপই পাল্টে গেছে, আর সঙ্গে তার সঙ্গে ঢেউ, আহা। আর সত্যি সত্যি বলতে কি, কালবাদ পরশু, কালবাদ পরশু হচ্ছে কি অমাবস্যা, বৃহস্পতিবার, সেই জন্য ঢেউটা একটু বেশি বেশি করে আসবে, আরো মজা পাবো সবাই মিলে। আর আমরা তো আছি, আজকে মঙ্গলবার, কালকে বুধবার, কালকেও থাকবো, কালকেও দেখাবো, তো সঙ্গে থাকবেন, দেখতে পারবেন পরের পর। এই দেখুন একটা বিশাল ঢেউ আসছে, এই দেখুন ওই দূরে। আ ঠিক আছে।
তবে আমি তো অবাক, যে মানুষ পুকুরেই নামতে ভয় পায় সে সমুদ্রে নেমে বেশ ভালোই আনন্দ করছে, অর্থাৎ কাবেরীর কথা বলছি। তো আট থেকে আশি সবার মুখে হাসি।
তো বন্ধুরা আমরা এখন সমুদ্রে ভালোই দেখতে পাচ্ছেন আমরা এসেছি, উপভোগ করছি। তো আমার এক দাদা দেখা হয়েছিল, কতগুলো ছবিও তুললাম তার কাছে, আমাদেরও কতগুলো ছবি ভিডিও করে দিল। তো এখন সবাই তুলতে গেছে, আমিও যাব। তো আমার ফোনটা আমি দাদার কাছে রেখে দিয়ে যাচ্ছি এখন। তো দাদা ফোনটা লক্ষ্য রাখুন, আপনি আপনার অন্য কেউ করে নাকি এবারে ব্যবসা করুন। এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, পরে আবার কথা হবে বন্ধুরা, টাটা।
আমরা যেমন সমুদ্রে এসে আনন্দ করছি, এনজয় করছি, সমুদ্রও কিন্তু আমাদের সঙ্গে সমান তালে এনজয় করে যাচ্ছে। যত মানুষ এসেছে সমুদ্রে, সবার সঙ্গে এই সমুদ্র কিন্তু এনজয় করে। তো দেখুন, আমরা যখন এসেছিলাম তখন কিন্তু জল খুবই কম ছিল, মানে আড়াল থেকে দাঁড়িয়ে যে জায়গাটা এখন দেখাচ্ছি এখান থেকে কিন্তু ভিডিও করেছিলাম, রিলস করেছিলাম। আস্তে আস্তে সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। তো সমুদ্রের জল এখন উন্মাদের মতন সমুদ্র মানুষের সঙ্গে খেলা শুরু করেছে। তো এই জন্য আমরা আড়াই চলে এলাম। তো দেখতে পাচ্ছেন জলোচ্ছ্বাসটা কতটা, জলটা কতটাই বেড়েছে।
বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে ঢেউ খেলাম, তো দারুণ লাগলো। আর কাবেরী তো কোনোদিন ঢেউ খায়নি, এই প্রথম এসেছে। তো কেমন লাগছে কাবেরীর মুখ দিয়েই শুনবো, কেমন লাগছে তোমাকে বলো।
এক কথায় অসাধারণ।
অসাধারণ। বাচ্চারা এখানে খেলছে। ঢেউটা তখন অনেক দূরে ছিল, এখন কাছে এসে গেছে। আমরা জামা কাপড় সবকিছু, মানে এই ব্যাগটা জুতো দুটো কোনো কাছে রেখেছিলাম, সব তুলে রেখে দিয়েছি একটু উঁচু দিকে, বুঝতে পেরেছেন
কয়েকদিন থেকে সমুদ্র আমাদের প্রচণ্ডভাবে টানছিল, সুযোগ পাচ্ছিলাম না, তো চলে এলাম সমুদ্রে। তো অসাধারণ লাগছে সমুদ্রের এই বিশালতা, আমাদের অহংকারকে ছোট করে দেয় আর সৃষ্টিকর্তার মহানতাকে উদযাপন করে। এই সমুদ্রের সৌন্দর্য আমাদের ভালোবাসার সাক্ষী, যেখানে ঢেউ এসে থামে সেখানেই আমাদের ভালোবাসার শুরু। যাই হোক,
তো আমরা এখন জুতো টুতো ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি, এবারে আমরা এখন যাচ্ছি, কিছু করার নেই। প্রচন্ড ঢেউ, এই যে একটা ঢেউ এসছে দেখুন, এখন আর এখানে দাঁড়ানো যাবে না, বাচ্চারা কাঁসার খেয়ে যাচ্ছে। তো খুব সমস্যার মধ্যে পড়ছি, কিছু করার নেই। চলো চলো চলো। হ্যাঁ, ওরা মা বেটা আসলো, বেশি সাইডে যাবে না। এই দেখুন জুতাটা, জুতাটা পরেছো কেন?
আর জামাটা ছাড়।
ওই ঢেউটা দেখুন কেমন আসছে, অসাধারণ।
সত্যি কিছু কিছু আনন্দ আছে, যে আনন্দ হচ্ছে কি পয়সা দিয়ে সে আনন্দ কেনা যায় না। তো যাই হোক, আমরা চলে এলাম, তো খুব ভালোই লাগলো। এসো, আরে এই পাশ দিয়ে ঘুরে যাবো চল। তো এখন আবার বাড়ি মানে যে রুমে আছি অর্থাৎ হোটেলে যাই, হোটেলে যেয়ে স্নান টান করি। যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন উত্তাল হয়ে গেছে সমুদ্র, এরা চ্যাঁ ভ্যাঁ করছে, কিছু করার নেই, আবার আসবো পরে। দেখতে পাচ্ছেন সমুদ্র এখন উত্তাল। কি রে, তো পায়ে লাগেনি তো বাবু? অনেক সমুদ্র ঢেউ গেলি, হাঁপি গেলি যে একবারে।
পাটা লাল হয়ে যায়নি তো?
দশ টাকা করে দাও, একটু করে গলাটা ভিজলেই হবে। হয়েছে? আমাকে দে। সব সমান। আমাকে চকো চকো কত? চকো চকো পঁচিশ টাকা দাম, আমাকে এমনি দাও। ও ডবল আবার, মানে এটাই ভালো, এটাই ভালো।
লে লে ইমরুল উঠছে জেঠু পালিয়ে আয়।
খাচ্ছ সবাই? ঠিক আছে,
হরে কৃষ্ণ, চলো।
চলো। বাবুর জামা কাদা হয়ে গেছে একবার, ও তো পাড়ের দিকেই বসেছিল বেশিরভাগ। খুব আনন্দ করলি তো?
হ্যাঁ, দারুণ হয় আইসক্রিম কাটি।
ও তো এবারে আমরা রুমে এখন যাচ্ছি, শেষ হতে হবে, পরে আবার আপনাদের সাথে কথা বলতে পারবো তাহলে।
ভালো আছে। আর গাড়ি করে ভাই আগের বার উঠেছিল,
লাইট জ্বলবে সন্ধ্যাবেলা।
ওইগুলো সন্ধ্যেবেলা উঠবি, ঠিক আছে?
আজকে আমরা সন্ধ্যাবেলা
ও বাবা, ওই গাড়িগুলো সন্ধ্যেবেলা আমাকে একবার উঠাবে তো?
হ্যাঁ বাবা ঠিক আছে, এই গাড়িগুলো উঠবে বলেছে সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা লাইট জ্বলে এখানে।
হুম,
এই গাড়িগুলো।
তো দাদা আমাদেরকে দিতে চলে এসেছে ছবি, তো দেখি ছবিগুলো দেখিয়ে দিচ্ছি এখান থেকে আপনাদেরকে, খুলে দেখাও।
চারটি ছবি তোলা হয়েছিল, তারপর ফোনে আছে যা আছে, কালকে যেন দেখা হয়।
সেটা আপনি দেখা করলে সব হবে, নাহলে অন্য ক্যামেরাম্যান ধরলে আর আমার সঙ্গে কোনো দেখা হবে না।
না আমি ক্যামেরাম্যান ধরার জন্য কালকে যেন মুখটা দেখতে পাই এটা বলছি।
না, আমার মুখ দেখতে পাবেন, কিন্তু অন্য ক্যামেরাম্যান ধরলে আর মুখ দেখতে পাবেন না আমার।
না অন্য ক্যামেরাম্যান ধরবো নি, আপনার খুব ভালো লেগেছে, বাঁহাতে দিলাম।
আমাদের যেটা যে সিস্টেমটা আছে, আমাদের সিস্টেমটা হচ্ছে অন্য ক্যামেরাম্যান ধরলে আর আমাদের কোনো সিস্টেম নেই আর।
ঠিক আছে ঠিক আছে, চলে যাবেন বাড়ি, চলে যাবেন এবারে নাকি?
হ্যাঁ, কুড়ি কিলোমিটার বাড়ি যাবো
ওই কোথায় বাড়ি আপনার?
এখান থেকে, দেড় পেরিয়ে যেতে হবে।
জায়গাটার নাম কি?
বসন্তপুর।
বসন্তপুর। আচ্ছা, এই পাশেও বসন্তপুর আছে, আমাদের পশ্চিম মেদিনীপুরেও বসন্তপুর আছে।
হুম, আছে, হ্যাঁ, ফোন করছি, হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে। আমরা আছি তিনতলায়, আর বাবা আছে একতলায়। বাবা এসিতে থাকবে না, তাই জন্য সে একতলাতে আছে। যাই হোক, ছবিগুলো দিয়ে গেল, এটা হচ্ছে ব্যাপার। ছবিগুলো ভালো তুলেছে এবং আমাদের ফোনেও যে ছবিগুলো তুলে দিয়েছে না, খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। ওনার ছবি তোলার এত মানে সমুদ্রের ঢেউ আসছে, এদের এক্সপার্ট মানুষ তো। ছবিগুলো দেখো, এত সুন্দর ছবি করে দিয়েছে। দেখো এরা মা বেটাতে বেশ ঘুমাচ্ছে এসি চালিয়ে।
দাঁড়াও,
আমিও শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম।
বাজে বল।
ঘুমা ঘুমা বাবু ঘুমা। ছবিগুলো আমি দেখিয়েছি, দর্শক বন্ধুরাও দেখে নিয়েছে তোমার আগে, কিন্তু ভিডিওটা যাচ্ছে পরে বলে তুমি আগে দেখেছো নাকি বন্ধুরা? হুম দেখো দেখি
বাবু ঠিক নাকে হাত দিচ্ছে কেন কি?
নাকে কোথায় ও স্টাইল দিচ্ছে তো।
না, ওটা নাকে হাত দিয়ে আছে।
হ্যাঁ না, ওই চোখে চশমাটা তুলছে।
তো আজকের পর্ব আর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এইখানেই ভিডিওটা শেষ করে দেবো। ছবিগুলো দেখাতে দেখাতে কাবেরী এখন ছবিগুলো দেখছে, আপনারা তো আগেই দেখে নিয়েছেন।
সুন্দর
তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো সন্ধ্যা থেকে আবার কি করছি না করছি সেটা পরের পার্টে দেখতে পাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ছবিগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। কত বেজে গেছে জানেন? আমরা নিজেরাই দেখিনি। এখন ঘড়িতে বেজে ছটা ছত্রিশ, তো আমরা প্রায় সাড়ে সাতটা আটটার দিক করে বেরাবো।
ঘরে থাকলে এতক্ষণ শুনতে।
কাবেরী এখন বলছে ঘরে থাকলে এতক্ষণ সুন্দর হইতো।
আর একটু রেস্ট নিয়ে নিই, তারপরে পরে বেরোবো। আমার গোটা মুখ টুক সব ফুলিয়ে গিয়েছিল, এসে ওষুধ খেলাম, অ্যালার্জি হয়ে গিয়েছিল। আমার সান মানে সূর্যের আলোতে, হ্যাঁ এত অ্যালার্জি, আমি মানে ঘরে থাকলেও হয় দেখেছি যে সূর্যের তাপ যতটুকু পড়েছে মুখের উপরে পড়েছে, মুখটাই আমার ফুলে গিয়েছে। হাতে এই জায়গাটায় পড়েছিল, হ্যাঁ যতটুকু জামা পড়েছে সেখানে চুলকায়নি, আর বাদ বাকিগুলো থরা থরা হয়ে ফুলে গেল। সঙ্গে সঙ্গে সিরজিন খেলাম, খেতে শরীরটা সুস্থ হলো। চলো পরে আবার কথা হচ্ছে।